আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগস্ট মাসের পরে আসছে বাংলাদেশের মধ্যে রাজনৈতিক ঝড়। কেন বলছি এই কথা জানেন? বিশ্বের রাজনীতির পরিস্থিতি আপনারা এই এক মাসের মধ্যে কি ঘটেছে একটু নজর দিলেই বুঝতে পারবেন। বিশ্বের মধ্যে এখন আমেরিকা একঘরে হয়ে যাচ্ছে। অলরেডি আমেরিকা রাশিয়ার মধ্যে যে প্রক্সি ওয়ার করছে, সেখানে রাশিয়া তুমুল মাইর দিচ্ছে ইউক্রেনকে এবং আমেরিকার যত প্রযুক্তি আছে সকল কিছুকে বিধ্বস্ত করে দিচ্ছে ইউক্রেনের মধ্যে। ধরতে গেলে জাস্ট ভূমিটা হচ্ছে ইউক্রেনের, যুদ্ধ হচ্ছে আমেরিকা ভার্সেস রাশিয়া, মানে প্রক্সি ওয়ার করছে আমেরিকা, সেখানেও হারার অবস্থাতে আছে আমেরিকা। আর ডোনাল্ড ট্রাম্প পাগলাটে স্বভাবের হওয়ার কারণে দিনে এক কথা বলছে, রাতে এক কথা বলছে, রাশিয়ার কাছে মার খাওয়ার পর। দ্বিতীয় বিষয়ে হচ্ছে মিডল ইস্ট। মিডল ইস্টের মধ্যে যে একটা পাপেট রাষ্ট্র গঠন করার চেষ্টা করছে বা করে রেখেছে ইসরায়েল নামক একটি রাষ্ট্রকে এই আমেরিকা, তারাও কিন্তু বিগত এক বছর ধরে শুধু মাইর খাওয়ার উপরে আছে। ইরানের হাতে খেলো, হিজবুল্লাহর হাতে খেলো, এখন হামাস, তারপর আরো বিভিন্ন ব্রিগেড আক্রমণ করছে ইসরায়েলকে এবং ইসরায়েলকে সম্পূর্ণরূপে ধরাশায়ী করে দিচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও বিভিন্ন রকেট এবং বিভিন্ন ধরনের মিসাইল আক্রমণের মাধ্যমে। সেখানেও কিন্তু আমেরিকা ব্যাকফুটে আছে। এবং এরপরে আমেরিকা ইন করার চেষ্টা করেছে দক্ষিণ এশিয়ায় পাপেট সরকার ডক্টর ইউনূসকে বসিয়ে এবং ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন ধরনের চুক্তি করে, সেখানেও হয়তো বড় আকারের মার খাওয়ার পথে আছে ডোনাল্ড ট্রাম্প। তার মেইন কারণ হচ্ছে ইন্ডিয়া বিগড়াই গিয়েছে এবং ইন্ডিয়ার সাথে এখন ডোনাল্ড ট্রাম্প সরকারের এবং আমেরিকার অনেক দূরত্ব বেড়ে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিপরিষদের একজন বলেই ফেলেছে যে ইন্ডিয়া রাশিয়াকে সিস্টেমেটিক ভাবে তেল কিনে টাকা ফান্ডিং করছে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এটা বলে বোঝানোর চেষ্টা করেছে ইন্ডিয়া সম্পূর্ণভাবে সমর্থন করছে রাশিয়াকে এবং ইন্ডিয়ার উপরও সেই কারণে শুল্ক বৃদ্ধি করে দিয়েছে আমেরিকা। ইন্ডিয়াও ছাড়ার পাত্র না। ইন্ডিয়া এখন আরো তেল বেশি কিনা বাড়িয়ে দিয়েছে রাশিয়ার কাছ থেকে এবং রাশিয়াকে ফাইন্যান্সিয়াল ভাবে যুদ্ধ যতটুকু সাপোর্ট দেওয়া তেল কেনার কারণে রাশিয়া পেয়ে যাচ্ছে। এখন তাহলে কি দাঁড়ালো? দক্ষিণ এশিয়ার মধ্যে কোন রকমে আমেরিকাকে স্পেস দেওয়া হবে না। ডক্টর ইউনূস যতই চেষ্টা করুক, যতই চুক্তি করুক, যতই দেশ বিক্রি করার চেষ্টা করুক, রাশিয়া, ইন্ডিয়া, চায়না যদি এক কথায় থাকে, দক্ষিণ এশিয়া না পুরো বিশ্বের মধ্যে আমেরিকা কোনো জায়গায় স্পেস পাবে না। অলরেডি রাশিয়া মায়ের উপর রেখেছে তার এরিয়ার মধ্যে আমেরিকাকে। এবং আমেরিকার যত নেটো দেশগুলো আছে সেগুলো নাকি এখন হুমকির মুখে পড়ে গিয়েছে, রাশিয়ার মিসাইলের আওতায় আছে সম্পূর্ণ ওই সকল দেশগুলা। মুখোমুখি সংঘর্ষের অবস্থায় চলে এসেছে রাশিয়া এবং আমেরিকা। এখন চীনও প্রেসারে রেখেছে, এদিকে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না। বিশ্বের সব পরাশক্তি এখন একত্রিত হয়ে গিয়েছে আমেরিকার বিরুদ্ধে। তাহলে বাংলাদেশের এখানে ঢুকার কি কোনো সুযোগ আছে আমেরিকা? হয়তো কিছু সময়ের জন্য পাওয়ার খাটিয়ে 1 বছর 2 বছর ইউনূসকে বসিয়ে রাখবে স্বার্থ হাসিল করার জন্য, কিন্তু কূটনীতিকভাবে রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না একত্রিত হয়ে পরাজিত করবে এই আমেরিকার সিন্ডিকেটকে। এত সোজা বিষয় না। ইন্টারন্যাশনাল রাজনীতি ফলো করলে ডক্টর ইউনূসের কি পরিমাণ ভয়াবহ পরিস্থিতি হবে সেটা চিন্তা করুন। ডক্টর ইউনূস এখন শেষ বয়স, পরিস্থিতি ঘোলাটে দেখলে টাপ করে ডক্টর ইউনূস আমেরিকা পালিয়ে যাবে, আমেরিকা তাকে সেভ করে নিবে। আর যতদিন ডক্টর ইউনূস বসে থাকবে ততদিন নির্বাচন হতে দিবে না এবং ডক্টর ইউনূস থেকে স্বার্থ হাসিলের চেষ্টা করবে, শেষ পর্যন্ত মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে আমেরিকা। কিন্তু ইন্ডিয়া তাদের সার্বভৌমত্বের ক্ষেত্রে কাউকে ছাড় দিবে না, সেটা আমেরিকা হোক সেটা যে হোক, আমেরিকাকে এখানে ঘাঁটি গাড়তে দিবে না। ইন্ডিয়া তার সম্পূর্ণ ব্রেকিং নিয়ে রাশিয়া থেকে চায়নার সাথে দরকার হলো সকল কিছু সম্পর্ক ভালো করে হলো আমেরিকাকে এখানে ঢুকতে দিবে না এবং এখন যে রেজিম আছে সে রেজিমকে চেঞ্জ করে দিবে। সে রেজিমকে যে কোনো মূল্যে চেঞ্জ করে দরকার হলে সামরিক শাসন আসুক তবুও ভালো, বা আরেকটি কু ঘটাবে, মানে যে কোনো একটা ম্যাসাকার পরিস্থিতি বাংলাদেশে তৈরি হবে আগস্ট মাসের পরবর্তী সময় থেকে। এটা আপনারা দেখতে পাবেন, এটা শিওর লিখে রাখেন। কারণ বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র, বাংলাদেশের রাজনীতিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে বৈশ্বিক একটি শক্তি। অনেকে ডিপ স্টেট বলে, আপনার আমেরিকার ডিপ স্টেট আছে, রাশিয়ার ডিপ স্টেট আছে, ইন্ডিয়ার সকলের একটা ডিপ স্টেট আছে, কিন্তু আমেরিকার ডিপ স্টেটটা খুব শক্তিশালী। সে কারণে বিশ্বের প্রায় যে সকল দেশের মধ্যে আমেরিকার সাথে কোনো চুক্তিতে আসে না বা আমেরিকার কথা মতো যে রাষ্ট্র চলে না, আমেরিকা একটা বৃহৎ লং টাইম ধরে একটা প্ল্যান সাজায় যে এই সরকারকে পরিবর্তন করতে হবে ডিপ স্টেটের মাধ্যমে। তো প্রত্যেক দেশের যত রিজন চেঞ্জ হয়, রেজিম চেঞ্জ হয়, ওই রেজিম চেঞ্জ হওয়ার পিছনে কারিগর থাকে আপনার আমেরিকা, সেটাকেই বলে ডিপ স্টেট। তাই আমেরিকার যে খেলাগুলা তারা বাংলাদেশের মধ্যে খেলতে চাচ্ছে বা খেলার প্রক্রিয়া তৈরি করেছে, সেই খেলার মধ্যে এখন বাধা হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া আর আমেরিকা এখন মুখোমুখি দক্ষিণ এশিয়ায়, রাশিয়া আর আমেরিকা মুখোমুখি এবং চীনও আমেরিকা মুখোমুখি এবং ব্রাজিল অর্থনীতিতে অনেক শক্তিশালী দেশ, তারাও কিন্তু আমেরিকার মুখোমুখি। তা আমেরিকা দক্ষিণ এশিয়ার মধ্যে যে খুব ইজিলি ঢুকে যেতে পারবে, ডক্টরের সাথে বিভিন্ন চুক্তি করে দেশ কিনে ফেলে বা বাংলাদেশের সকল কিছু ডক্টর বিক্রি করে দিল, এত সোজা না। তাই এই ব্যাপারটা বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি প্রভাব ফেলবে এবং সেটা হয়তো প্লাস পয়েন্ট হতে পারে আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের পুনর্বাসন এবং প্রত্যাবর্তনের জন্য। কিন্তু আমরা খুব তাড়াতাড়ি যে প্রত্যাবর্তন করে ফেলবে, খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে নেমে যাবে, এক মাসের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতা চলে আসবে, তেমন কিছু না। হয়তো রাজনীতিতে ফিরে আসবে এবং সক্রিয়ভাবে আগের মতো রাজনীতি করতে পারবে। ক্ষমতায় কখন আসবে, কখন নির্বাচন হবে, সেটা আরো সময়ের ব্যাপার আছে। কিন্তু ডক্টর ইউনূস সরকারের রেজিম চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং সামরিক শাসন আসারও সম্ভাবনা খুব বেশি। এখানে চতুর্মুখী একটি সংঘর্ষ হবে ইন্টারন্যাশনাল রাজনীতির কারণে। এটা আমরা সূক্ষ্মতা চিন্তা করলে সকলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন না, এখন ইন্ডিয়ার সাথে তো ধরম মরম সম্পর্ক থাকার পরও আমেরিকার সাথে এখন শত্রুতাপূর্ণ সম্পর্ক একমাত্র বাংলাদেশের ব্যাপার নিয়ে। ইন্ডিয়াকে আমেরিকা ছাড় দিতে রাজি নেই, ইন্ডিয়াও বাংলাদেশের ব্যাপার নিয়ে আমেরিকাকে ছাড় দিতে রাজি নেই। এখন আমেরিকার সাথে সম্পূর্ণরূপে পল্টি খেয়ে ডাইরেক্ট রাশিয়ার সাথে ইন্ডিয়া এখন আগের থেকেও খুব ক্লোজ একটা সম্পর্ক করে ফেলেছে, যাতে রাশিয়ার বেকিং লাগে দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকা ঢুকলে ইন্ডিয়া যাতে খেলতে পারে আমেরিকার সাথে। সেই কারণে রাশিয়ার সাথে এখন আগের থেকে একটি ক্লোজ সম্পর্ক করে ফেলেছে ইন্ডিয়া। এটা সম্পূর্ণরূপে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলবে, এটা 100% লিখে রাখেন। আর ইন্ডিয়া কারো বেকিং ছাড়াও একটা বড় দেশ হিসেবে, শক্তিশালী দেশ হিসেবে বাংলাদেশের রাজনীতিতে যুদ্ধের পর থেকে হস্তক্ষেপ করে এসেছে, এখনো হস্তক্ষেপ করার চেষ্টা করছে। হয়তোবা তাদের মনের মতো সরকার না থাকার কারণে অনেক কিছু করতে পারছে না, কিন্তু তাদের গোয়েন্দা সংস্থা সম্পূর্ণরূপে অ্যাক্টিভ আছে। কানাডার মতো এত বড় দেশের মধ্যে যেখানে যাদের গোয়েন্দা সংস্থা অ্যাক্টিভ আছে, কার্যকলাপ চালাচ্ছে, সেখানে বাংলাদেশের মতো একটি ছোট রাষ্ট্রে তাদের গোয়েন্দা সংস্থা কত অ্যাক্টিভ হতে পারে, কত অ্যাক্টিভ ভাবে কাজ করতে পারে, সেটা চিন্তার বাইরে। সে কারণে বাংলাদেশে ডক্টর ইউনূসের উপর রাজনৈতিক চাপ আসবে, অর্থনৈতিক চাপ আসবে এবং রাজনৈতিক বিশাল একটা ঝড়ে ডক্টর ইউনূস সরকার উড়ে যাবে, এটা 100%। এখন ডক্টর ইউনূস পালানোর ছক সে কারণে আগে থেকে করে রাখছে, কিভাবে পালাবে, কোন টাইমে পালাবে, দেশের পরিস্থিতি কেমন হলে পালাবে, সেটাই তার এখন মেইন প্ল্যান। সে কারণে তিনি জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছে। আর জুলাই ঘোষণাপত্র ঘোষণার পরে আমি আগেই বলেছি বাংলাদেশের পরিস্থিতি অনেক চেঞ্জ হয়ে যাবে, কার হাতে ক্ষমতা থাকবে, কে নিয়ন্ত্রণ করবে, কিছুই বাংলাদেশে ঠিক থাকবে না। তাই তিনি পালানোর আগে দেশের মধ্যে একটা ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করেছে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। ধন্যবাদ সকলকে।